আমরা অনার্স ১ম বর্ষ নন মেজরের যে ফান্ডামেন্টাল চ্যাপ্টার আছে Chapter 7, আমাদের চ্যাপ্টার 7-এর নাম হচ্ছে ম্যাট্রিক্স। তাহলে আমরা ওই ম্যাট্রিক্স চ্যাপ্টারের আজকে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের কয়েকটা ম্যাথ করব। আমি উপরে হেডলাইনটা একটু লিখে নিই যে আমরা আজকে নন মেজর ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের Chapter 7 যেটা আছে ম্যাট্রিক্স, ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স রিলেটেড কয়েকটা ম্যাথ করব। তাহলে আমাদের এখানে প্রশ্নের মধ্যে একটা ম্যাট্রিক্স দিছে, একটা ম্যাট্রিক্স দিয়ে বলছে এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য আমাদের প্রথমে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সে ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান বের করতে হয়, তারপর সেখান থেকে অ্যাডজয়েন্টের মান বের করতে হয়। তো তারপরে আমরা সাধারণত বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখি, আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে যদি আমরা একটা এ ম্যাট্রিক্স চিন্তা করি, হ্যাঁ, তাহলে আমরা লিখব মনে করি বা ধরি এ ম্যাট্রিক্স সমান কত, 1 0 2 2 -1 3 4 1 8। আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটার একটা নাম দিয়েছি, ওটা হচ্ছে এ ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্স সমান 1 0 2 2 -1 3 4 1 8। তাহলে আমরা যদি এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করি, তাহলে আমরা যখন প্রথমে 1 নিয়ে কাজ করব তখন 1 যেখানে আছে সেই সারিটা বাদ যাবে, সেই কলামটা বাদ যাবে, কলাম বাদ দিয়ে থাকে -1 3 1 8, তাহলে এটা হচ্ছে -8 -3। আর এখানে আমরা জানি plus minus plus minus plus minus plus minus plus, তাহলে প্রথমটা প্লাস ছিল ওই জন্য এটা হচ্ছে -0। তাহলে 0 যখন নিব তাহলে 0 যেখানে আছে সেই সারিটা বাদ যাবে, সেই কলামটা বাদ যাবে, তাহলে তাকে 2 3 4 8, তাহলে এটা হচ্ছে 8 দুগুণা 16 -12, তাহলে এটা হচ্ছে প্লাস মাইনাস প্লাস, তাহলে এটা হবে প্লাসের 2। 2 আমরা যখন 2 নিয়ে কাজ করব তখন 2 যে সারিটা আছে সেই সারিটা বাদ যাবে, 2 যে কলামে আছে সেই কলামটা বাদ যাবে। তাহলে এই সারি আর এই কলাম যদি বাদ দিই তাহলে তাকে 2 -1 4 1, তাহলে এখানে যদি গুণ করি তাহলে তাকে 2 + 4। আমরা জানি এদিকের ক্ষেত্রে প্লাস হয়, এদিকের ক্ষেত্রে মাইনাস হয়, তাহলে হচ্ছে 2 1 2, আর এটা হচ্ছে -4, কিন্তু সূত্রের আরেকটা মাইনাস আছে ওই জন্য এটা হচ্ছে প্লাস হয়ে যাবে 2 + 4।
তাহলে আমরা দেখতেছি -11 প্লাস 12, তার মানে হচ্ছে 1। তাহলে আমাদের এ নামক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কত? নির্ণায়কের মান হচ্ছে 1। তাহলে আমরা এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য প্রথমে এ ম্যাট্রিক্সটাকে ধরে নিয়েছি, ধরে নেওয়ার পরে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করে পাইছি 1। এখন যদি আমরা অ্যাডজয়েন্টের মান বের করি তাহলে হবে অ্যাডজয়েন্ট এ। অ্যাডজয়েন্টের মান বের করার জন্য আমরা প্রথমে একটা কাজ করব, আমরা প্রথমে প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিব। প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিলে থাকে -1 3 1 8। হ্যাঁ, আমরা আশা করি সারি এবং কলাম সবাই জানি। এগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের সারি, এগুলো হচ্ছে আমাদের কলাম। এটা হচ্ছে আমাদের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। এটা হচ্ছে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। তাহলে আমরা যখন অ্যাডজয়েন্টের মান বের করব তখন আমরা প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিব, বাদ দিয়ে যেগুলো আছে সেগুলো লিখবো। তারপরে প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ দিব, তারপরে প্রথম সারি তৃতীয় কলাম বাদ দিব। তাহলে আমরা প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিয়ে থাকে -1 3 1 8। তারপরে প্রথম সারি আর দ্বিতীয় কলাম বাদ দিলে থাকে 23 48। তারপরে আমরা প্রথম সারি তৃতীয় কলাম বাদ দিলে থাকে 2 -1 4 1। তাহলে আমাদের প্রথম সারির কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় সারি প্রথম কলাম বাদ দিব। দ্বিতীয় সারি প্রথম কলাম বাদ দিলে থাকে 0 2 1 8। তারপরে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ দিলে থাকে 1 2 4 8। তারপরে দ্বিতীয় সারি তৃতীয় কলাম বাদ দিলে থাকে 10 41, না 10 1 41 না 1 0 4 1। তারপরে তৃতীয় সারি প্রথম কলাম বাদ দিলে থাকে 0 2 -1 3। তৃতীয় সারি দ্বিতীয় কলাম বাদ দিলে থাকে 1 2 2 3। তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ দিলে থাকে 1 0 2 -1, 1 0 2 -1। তাহলে এগুলো আমরা লিখছি, লেখার পর এরকম করে একটা বড় করে দাগ দিব। তারপরে আমরা এখানের মধ্যে ভিতরে নির্ণায়কের চিহ্নটা দিয়ে দিব। তো আমরা এরকম করে অ্যাডজয়েন্টের মান বের করার জন্য ভিতরে সেটিংটা করব। তারপরে এখানে কিছু চিহ্নের কাজ আছে। হ্যাঁ, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে এটা হচ্ছে plus minus plus minus plus minus plus minus plus. তারপরে এখানে অ্যাডজয়েন্টের মান যখন বের করবো তখন এখানে উপরে একটা ট্রান্সপোজের টি দিব, টিটা না দিলে পুরো ম্যাথ ভুল হয়ে যাবে। তারপর আমরা এখানে ভিতরে ক্যালকুলেশনটা করে এটার মানটা বের করব।
ট্রান্সপোজের টিটা আমরা সবখানেই দিব। তাহলে আমরা এখানের মধ্যে সবসময় চিহ্নটা খেয়াল রাখবো, plus minus plus minus plus minus plus minus plus. তাহলে আমরা জানি এখানে যে ট্রান্সপোজ আছে, ট্রান্সপোজ বা টি এর কাজ হচ্ছে সারিকে কলাম করা, কলামকে সারি করা। তাহলে আমরা জানি এগুলো হচ্ছে আমাদের সারি, এগুলো হচ্ছে আমাদের কলাম। তাহলে আমরা যদি কলামকে সারিতে পরিণত করি তাহলে হবে -11 2 2, কলামকে সারিতে পরিণত করলে হবে -4 0 1, তারপরে কলামকে যদি সারিতে পরিণত করি তাহলে হবে 6 -1 -1। তাহলে আমাদের ট্রান্সপোজের কাজ হচ্ছে কলামকে সারিতে পরিণত করা অথবা সারিকে কলামে পরিণত করা। তাহলে আমরা এখানে কলামকে সারিতে পরিণত করছি -11 2 2 -4 0 1 6 -1 -1। তো আমাদের ট্রান্সপোজের কাজ শেষ, ওই জন্য আমরা ট্রান্সপোজটি আর এখানে লাস্টে দিয়ে দিব না। তাহলে আমরা এখানে যেটা করছি ওটা হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট এর মান। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছিল। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে এ ম্যাট্রিক্স ধরে নিয়েছি, ধরে নিয়ে সেটা নির্ণায়কের মান বের করছি, বের করে পাইছি 1। এরপর আমরা অ্যাডজয়েন্টের মান বের করছি। অ্যাডজয়েন্টের মান বের করার সময় খেয়াল রাখতে হবে যে এখানে একটা উপরে ট্রান্সপোজের টি দিব, টিটা যদি না দিই তাহলে হচ্ছে পুরো ম্যাথটাই ভুল হয়ে যাবে। আর এখানে চিহ্নটার ক্ষেত্রে একটু খেয়াল রাখিয়েন, প্লাস মাইনাস প্লাস মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাস, ওরম করে করে। তাহলে ফাইনালি আমরা জানি ট্রান্সপোজের কাজ হচ্ছে সারিকে কলাম করা, কলামকে সারিতে করা। তাহলে আমরা এতটুকু পর্যন্ত ট্রান্সপোজটা ছিল, কিন্তু যখন সারিকে কলাম আর কলামকে সারিতে করছি তাহলে আমরা ট্রান্সপোজটা উঠাই দিব। আমাদের অ্যাডজয়েন্ট এর মান বের করতে বলছিল, আমাদের বলছিল বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে। তাহলে আমাদের এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হবে এ ইনভার্স 1, আর এটা সূত্র হচ্ছে 1 বাই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটার নির্ণায়ক, তারপরে হচ্ছে অ্যাডজয়েন্ট এ। তাহলে আমরা এখানের মধ্যে 1 বাই আমাদের নির্ণায়কের মান কত পাইছিলাম, নির্ণায়কের মান পাইছিলাম 1, তাহলে 1 বাই 1 মানে হচ্ছে 1, তাহলে এটা না দিলেও চলে। আর এখানে অ্যাডজয়েন্ট এর মান হচ্ছে -11 2 2 -4 0 1 6 -1 -1। তাহলে আমাদের যে বিপরীত ম্যাট্রিক্স, আমাদের বিপরীত ম্যাট্রিক্সের মান কত, মান হচ্ছে -11 2 2 -4 0 1 6 -1 -1। এটাই হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স, অর্থাৎ এ যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে এটা। তাহলে আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ে আমাদের কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকলে সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কেমনে নির্ণয় করে সেগুলো তো আমরা দেখছি। তাহলে আমরা এখন একটা ম্যাট্রিক্সের ইচালন আকার কেমনে বের করে সেটা দেখব। হ্যাঁ, আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্সকে যদি ইচালন আকারে নির্ণয় করতে হয় তাহলে ইচালন আকারে নির্ণয়ের কয়েকটা জিনিস আছে, যেমন কয়েকটা ধাপ আছে। যেমন কি আমরা জানি এগুলো হচ্ছে কি আমাদের সারি আর এগুলো হচ্ছে আমাদের কলাম। তাহলে কোন একটা ম্যাট্রিক্সকে ইচালন ফর্মে নেওয়ার শর্ত হচ্ছে আমরা প্রথম সারিটার কোনো পরিবর্তন করব না, প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে। তারপরে দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে শূন্য বানাবো, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। আমরা এই তিনটা শর্ত পূরণ করলে আমরা কোনো একটা ম্যাট্রিক্সকে ইচালন ফর্মে নিয়ে যেতে পারবো। তারপর আমরা কোনো একটা ম্যাট্রিক্সকে যখন ইচালন ফর্মে নিয়ে গেছি সেটা কেমনে বুঝবো? যখন আমরা দেখবো যে আসলে সেই ম্যাট্রিক্সের আর কোনো ধরনের পরিবর্তন করা যাচ্ছে না, অর্থাৎ আমরা এরকম মানে ক্যালকুলেশন করতে করতে একদম লাস্ট পর্যায়ে চলে গেছি, তাহলে সেটা হচ্ছে ম্যাট্রিক্সটার ইচালন আকারে নির্ণয় করা হয়ে গেছে। আমাদের যদি কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে তাহলে আমরা ওই ম্যাট্রিক্সের প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবো, প্রথম সারির কোনো পরিবর্তন করব না, প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় আর তৃতীয় সারির পরিবর্তন করব। পরিবর্তন কেমনে করব? প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে শূন্য বানাবো, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। শূন্য বানালেই আমরা কোনো একটা ম্যাট্রিক্সকে ইচালন ফর্মে নিয়ে যেতে পারবো। এটা হচ্ছে আমাদের ইচালন চিহ্ন। তাহলে আমরা শর্তানুযায়ী প্রথম যে আটা আছে সারি সেটাকে ঠিকঠাক রাখবো 1 3 5 6। তারপরে আমরা দ্বিতীয় সারিকে প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে বানাবো শূন্য। তাহলে আমাদের এখানে প্রথম উপাদান আছে 4, আমরা যদি প্রথম সারির সাথে 4 গুণ করি তাহলে 4 একে 4, তাহলে 4 থেকে 4 বাদ গেলে শূন্য হয়ে যায়। তাহলে আমরা লিখব R2 prime সমান R2 থেকে বাদ দিব 4 ইন্টু R1। R2 এর মান হচ্ছে 4, R1 এর মান হচ্ছে 1, 1 এর সাথে 4 গুণ করলে হচ্ছে 4, এটা হচ্ছে প্লাসের 4, এটা মাইনাসের 4, 4 মাইনাস 4 মানে 0। তাহলে হচ্ছে 1 মাইনাস 12, 1 মাইনাস 12, কারণ R2 এর মান হচ্ছে 1, R1 এর মান হচ্ছে 3, তাহলে 3 4 12, 1 মাইনাস 12 সমান হচ্ছে মাইনাস 11। তাহলে এটা হচ্ছে মাইনাস 2 আর এটা হচ্ছে মাইনাস 4 5 20, তাহলে এটা হচ্ছে মাইনাসের 22, আর এটা হচ্ছে 4 মাইনাস 24, 4 মাইনাস 24 মানে হচ্ছে মাইনাস 20। ঠিক সেমভাবে আমরা প্রথম সারিটা যেমন আছে তেমন রাখবো, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে শূন্য বানাবো, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। তাহলে এখানে আমরা দেখতেছি তৃতীয় সারির প্রথম উপাদান হচ্ছে মাইনাস 2 আর এখানে আছে 1। তাহলে আমরা প্রথম সারির সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছে 2 একে 2, তাহলে মাইনাসের 2 আর প্লাসের 2 যোগ করলে আসতেছে 0। তাহলে আমরা লিখবো R3 prime সমান R3 এর সাথে যোগ করব কত, 2 ইন্টু R1।
আর থ্রি এর মান হচ্ছে -2, আর ওয়ানের মান হচ্ছে 1, তার সাথে 2 গুণ করলে হচ্ছে 2 একে 2, তাহলে হচ্ছে -2 প্লাস 2 মানে কত? 0। তারপরে আসতেছে আর থ্রি এর মান হচ্ছে 0, আর থ্রি এর মান হচ্ছে 0, আর ওয়ানের মান হচ্ছে 3, তাহলে হচ্ছে 0 প্লাস 3 দুগুণা 6, তার মানে এটা হচ্ছে 6। তারপরে আর থ্রি এর মান হচ্ছে 3, আর ওয়ানের মান হচ্ছে 5, 5 দুগুণা 10, আর হচ্ছে 3 মানে এটা হচ্ছে 13। তারপরে হচ্ছে 1 প্লাস 6 দুগুণা 12, 1 প্লাস 12 মানে হচ্ছে 13। তাহলে আমরা এই চালন আকার নির্ণয়ের জন্য প্রথম সারিটা যেমন আছে তেমন আছে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটাকে 0 বানাতে হবে। প্রথমটা তো 0 আছে, এখন দ্বিতীয়টাকে 0 বানাবো। তাহলে আমরা জানি 6-এর সাথে 11 গুণ করলে হচ্ছে 6 11 66, আর এটা আছে -11, তার সাথে 6 গুণ করলে হবে 6 11 66, তাহলে হচ্ছে প্লাসের 66 আর মাইনাসের 66 যোগ করলে অ্যান্সার আসবে 0। তাহলে আমরা এখানের মধ্যে আগে প্রথম দুটোটা লিখে নিই। আর থ্রি এর মান হচ্ছে 6, 6-এর সাথে 11 গুণ করলে আসতেছে প্লাসের 66। তারপরে এখানে আর টু এর মান হচ্ছে -11, তার সাথে যে 6 গুণ করে তাহলে 6 11 66, এটা হচ্ছে প্লাসের 66, এটা হচ্ছে মাইনাসের 66, যোগ করলে আসতেছে কত? 0। তাহলে আমাদের এখানে আর থ্রি এর মান কত? আর থ্রি এর মান হচ্ছে 13, 13-র সাথে যদি আমরা 11 গুণ দিই তাহলে আসতেছে 143। তারপর আর টু এর মান হচ্ছে কত? -22, 6-এর সাথে -22 গুণ দিলে আসতেছে -132। 143 আর 132 যদি ক্যালকুলেশন করি তাহলে প্লাসের 143 মাইনাসের 132 মানে হচ্ছে প্লাসের 11। তারপরে 11 আর 13 গুণ করলে আসতেছে 143, তার সাথে 6 20 120, 143 থেকে যদি 120 বাদ দিই তাহলে আসতেছে 23। তাহলে আমরা দেখছি যে আমাদের একটা ম্যাট্রিক্স দিয়ে বলছিল ওই ম্যাট্রিক্সের ইচালন আকার নির্ণয় করো। তাহলে আমাদের ইচালন আকার নির্ণয় শেষ, কারণ আমরা জানি প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান 0। তাহলে আমরা দেখতেছি প্রথম সারিটা যেমন আছে তেমন আছে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান 0। যেহেতু আমাদের শর্তটা পূরণ করে ফেলছে, ওই জন্য আমরা লিখবো ইহাই প্রদত্ত ম্যাট্রিক্সের ইচালন আকার।